নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা পর্ব নিয়ে। এই পর্বে আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপির কোপ্তাকারি। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তো চলুন এই রেসিপির জন্য উপকরণে কি কি রেখেছি আপনাদের দেখিয়ে দিই।
এই রেসিপির জন্য এখানে একটা ফুলকপি আমি ঠিক এভাবে করে কেটে নিয়েছি। এই যে দেখুন ফুলকপিগুলো নিচ্ছি। এখানে রয়েছে বেসন, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কয়েকটা মটরের দানা বের করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে কুচি করে নিয়েছি, চারটে রসুন কোয়া, এক ইঞ্চি আদা, কয়েকটা কাজু বাদাম, সর্ষের তেল ও রিফাইন তেল নিচ্ছি।
ঘি, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ফাটানো এলাচ, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং মিট মশলার গুঁড়ো। এই পাত্রটিকেও আমি সরিয়ে নিচ্ছি। কোপ্তার জন্য ফুলকপিগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিং জারে গ্রেট করে নিতে পারেন। আমি ফুলের অংশটা নিয়েছি, ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এই গ্রেট করা ফুলকপির মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দেবো ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো বেসন তিন চামচ। প্রথমে তিন চামচ দিয়ে মেখে নিচ্ছি, পরে মাখতে মাখতে যদি নরম হয়ে যায় তখন আবারও বেসন অ্যাড করতে পারবো। কিছুটা ধনে পাতা কুচি। এরপরে হাত দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব।
প্রথমের দিকে আমি লবণ দিচ্ছি না, কারণ লবণ দেওয়ার সাথে সাথেই ফুলকপি থেকে জল ছেড়ে দিতে পারে। তার জন্য আগে থেকে আগেই আমি এগুলো এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো শুকনো উপকরণ আমি ফুলকপির মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন, কোপ্তার জন্য ফুলকপি ফুলকপির গ্রেট করা ফুলকপিগুলো আমি রেডি করে নিয়েছি। আমি কিন্তু তিন চামচ বেসন ব্যবহার করেছি, আমার তিন চামচেই হয়ে গেছে। আপনাদের যদি লাগে আপনারা আরো বেসন অ্যাড করতে পারেন। এগুলোকে কোপ্তার আকারে গড়ে নেব। তার জন্য দেখুন সামান্য রিফাইন তেল হাতে মেখে নেব। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে কোপ্তার আকারে গড়ে নেব। এই যে দেখুন, একটা কোপ্তা আমার রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে করে রেখে দিচ্ছি। ঠিক ঠিক একইভাবে আবার একটা কোপ্তা গড়ে নেব। এই যে দেখুন, আবার একটা কোপ্তা গড়ে নিয়েছি, একই পাত্রে রেখে দিচ্ছি। এভাবে আমি এই মিশ্রণ থেকে যতগুলো হয় আমি ততগুলো কোপ্তা গড়ে নেব। একটা একটা রাখবো যখন তখন দেখাবো।
এখন কড়াটাকে গরম করে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই যে দেখুন, তেলটা বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এরপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা মতো করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর পেঁয়াজটা হালকা বাদামি রং এসে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা এবং কয়েক কোয়া রসুন। এখন উনুনের আঁচটাকে মাঝারি রেখে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ, রসুন, আদা হালকা ভাজা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আদা কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম এবং আগে থেকে কেটে রাখা একটা টমেটো। আবারও নাড়িয়ে চাড়িয়ে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা লবণ। আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন উপর দিয়ে একটা ঢাকনা চাপা লাগিয়ে অপেক্ষা করব টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত। তো বন্ধুরা, এ সময় কিন্তু উনুনের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে কড়ার তলাতে কোনোভাবে মশলাটা বসে না যায়। চলে এলাম কিছুক্ষণ পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এরপরে খুন্তি দিয়ে চেক করে নিচ্ছি টমেটোগুলো কতটা নরম হয়েছে। এই যে দেখুন, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু কড়া থেকে এই মশলাগুলো নামিয়ে নেব। তার জন্য দেখুন, এই খুন্তি করে তুলে তুলে একটা প্লেটে করে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো মশলা নামিয়ে নিয়েছি। এখন খুন্তি দিয়ে প্লেটের চারিদিকে বিছিয়ে নেব, যাতে মশলাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন ওই মশলার প্লেটটাকে অন্য জায়গাতে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, কড়াটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এখন ওই কড়াতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল।
এখন দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন কোপ্তাগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন একে একে কোপ্তাগুলোকে ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে একে একে কোপ্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন অপেক্ষা করব কোপ্তাগুলো এক পিঠ ভাজা হওয়ার জন্য।
আমি উনুনের আঁচটাকে মাঝারি রেখেছি, আর মাঝারি রেখে কোপ্তাগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। হুট করে যদি উনুনের আঁচটা হাই করে ফেলি তাহলে কোপ্তাগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে, তার জন্য উনুনের আঁচটাকে একদম মাঝারি রেখেছি।
চলে এলাম কিছুক্ষণ পর। এখন কোপ্তাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে।
দেখুন মাঝের যে কোপ্তাগুলো রয়েছে সেগুলো ভাজা হয়ে গেছে এক সাইড, তার জন্য দিয়ে হালকা করে নাড়িয়ে নিচ্ছি।
কোপ্তার ওপর পিঠটা ভেজে নেব। তার জন্য দেখুন খুন্তি দিয়ে খুবই হালকা হাতে উল্টে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো কোপ্তা আমি উল্টে নিয়েছি।
দেখুন সুন্দর এসেছে।
অপেক্ষা করব কোপ্তাটা ভালো হয়ে ভাজা হওয়ার জন্য।
সবগুলো কোপ্তা এভাবে উল্টে নেব।
এই যে দেখুন বন্ধুরা, সবগুলো কোপ্তা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন একটা কোপ্তা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কি কালারটা খুব সুন্দর এসেছে না? এখন এই কোপ্তাগুলোকে তেল থেকে তুলে নেব। তার জন্য দেখুন একটা ছান্তা নিয়েছি, ওই ছান্তা দিয়ে কয়েকটা কোপ্তা তেল ঝরিয়ে তুলে নেব। এই যে দেখুন তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন একটা প্লেটে করে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো কোপ্তা তুলে নিচ্ছি। যেহেতু রান্নাটা আমি সরষের তেলে করব, তার জন্য এই পোড়া তেলটাকে আমি অন্য জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আবারও কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি। এখন কড়াতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তবে উনুনের আঁচটাকে একদম কমিয়ে রেখেছি।
আর এইদিকে দেখুন, যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, এই মশলাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন ওই মশলাগুলোকে পেস্ট তৈরি করে নেব। তার জন্য দেখুন, আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন ওই মিক্সিং জারের মধ্যে মশলাগুলোকে ঢেলে নেব। এই যে দেখুন, ঢেলে নিয়েছি। আর প্লেট ধুয়ে সামান্য জল ওই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা লাগিয়ে এই মশলাটার পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন, মশলাটার পেস্ট তৈরি করে নিয়ে ফিরে এলাম। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে মশলাটা পেস্ট হয়েছে। আর এদিকে দেখুন, কড়াই যে তেল দেওয়া হয়েছিল, এখন তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তবে লঙ্কা দুটোকে আমি কেটে দিচ্ছি। আর দিয়ে দেবো এক টুকরো দারচিনি এবং দুটো ফাটানো এলাচ। এরপরে খুন্তি দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে দেব এবং অপেক্ষা করব মশলাগুলো থেকে একটা ভালো গন্ধ ছাড়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, ওই মশলাগুলো থেকে এখন ভালো একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলোকে। এরপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কিছুটা সময় ধরে মশলাটাকে কষানোর পর এখন দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ মিট মশলা। আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষানোর পর এখন দিয়ে দেব কড়াইশুঁটির দানা। আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে এ সময় কিন্তু উনুনের আঁচটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না। একদম উনুনের আঁচটাকে কম রেখে মশলাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কড়াই দানা দেওয়ার পর আবারও কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে তার জন্য কড়াতে লেগে যেতে পারে, সেই জন্য আগে থেকে মিক্সিং জার ধুয়ে জল রেখেছিলাম, ওই জলটা অল্প করে মশলার উপরে দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে জলটাকে সুন্দরভাবে মিশিয়ে মশলাটাকে কষাতে থাকবো। ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এ সময় কোপ্তা কারির জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। এরপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কারিটাকে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো বন্ধুরা, মশলাটা ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, তার জন্য কারিতে সামান্য লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। তো দেখুন, লবণটা দিয়েই আমি আবারও মিশিয়ে নিয়েছি কারির সাথে। এখন অপেক্ষা করব কারিটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন কারিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে কারিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার পারেন না।
এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলোকে। এরপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একবার মিশিয়ে নেব। মেশানোর পর কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে দেখুন কোপ্তা কারিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে কারির উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন দিয়ে দেব হাফ চামচ ঘি, দিয়ে দেব মিট মশলার গুঁড়ো।
আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর তিরিশ সেকেন্ড ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিরিশ সেকেন্ড পর কোপ্তাকারিটা খাওয়ার জন্য একদম তৈরি। এখন কোপ্তাকারিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। তো বন্ধুরা, ফুলকপির কোপ্তাকারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।